পূর্ব কথা, ঠাকুরের মার কাছে ক্রন্দন, তর্ক বিচার ভালো লাগে না। ভক্তেরা অদূরে ঘরের ভিতর বসিয়া আছেন, নরেন্দ্র বিচার করিতেছেন। রামদত্ত সবে অসুখ থেকে সেরে উঠেছেন। তিনি বলছেন, তিনি নরেন্দ্রের সঙ্গে ঘোর তর্ক করছেন। ঠাকুর দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আমার এসব বিচার ভালো লাগে না। রামের প্রতি, থামো, তোমার একে অসুখ। আচ্ছা, আস্তে আস্তে। মাস্টারের প্রতি, আমার এসব ভালো লাগে না, আমি কাঁদতুম আর বলতুম। মা বলছে এই এই, ও বলছে আর এক রকম, কোনটা সত্য তুই আমায় বলে দে। মা, এ বলছে এই এই, ও বলছে একরকম, কোনটা সত্য তুই আমায় বলে দে। জয় ঠাকুর।